মেন ক্ষেত কি করে? ধান ক্ষেত তো করে না আপনাদের জায়গায়, ধান ক্ষেত তো চল না না?
না না, ধান খেত চলে এখন করবো কিছু দিলে।
আচ্ছা, অন করবো কিছু করে, ধান ক্ষেতের টাইম আছে, ইজি ধান করবো তাই না?
হ্যাঁ
আর এটা মেন ক্ষেত এই দিনে মানে ওই যে কি কয় জোয়ার, এটা মেন না জোয়ার।
হ্যাঁ, জ্বর।
আর এবার কাঠ বাদাম ক্ষেত কয় যে কি বাদাম জানি করে, কাউলি বাদাম, কাউলি বাদাম করে, এটাই মেন মানে ক্ষেত খোলা করে কৃষক না।
কাবলি বাদাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর এই মুহূর্তে আমি আছি আগলার চর। মানুষের হর্ষ বুনছে যেরকম ধরুন বাদাম ক্ষেত, বাদাম ক্ষেত আমার জিন্দগিতে আমি দেখি নাই। তো আপনারা কেরা কেরা দেখছেন ওটা আমি জানি না, তো আপনারা দেখতে পারেন বাদাম ক্ষেতটা কত মজাদার হয়, কত মজার মজার বাদাম লাগিয়ে আছে। তো আপনারা একবার দেখে নেন, আহ আমি আপনাদেরকে দেখতে থাকেন।
দেখাইতেছি।
এটা হচ্ছে বাদাম ক্ষেত। এই দেখুন চরের মধ্যে পুরো আগলার চর কয় এটা, আর এই চরের মধ্যে এত সুন্দর মজার মজার বাদাম ক্ষেত হয়ে রয়েছে। তো ভাই আপনি একটা বাদাম দেখেন তো, ভাই আপনি কোনটা বাদাম কয় বাদাম দেখেন তো, কি আম জায়গায় হয় বাদাম? এই যে দেখুন মাটির তলে এত আচরিত বাদাম হয়েছে, ওয়াও! আমরা যে মার্কেটে খাই, অর্থাৎ বাস স্ট্যান্ড ট্রেনে বাদাম বাদাম করে নিয়ে আসে, এই হেই বাদাম, সেম বাদাম দেখেন আপনারা একবার, দেখতো গাছটা আমার সাথে আমার কাছে একবার, এই দেখেন বাদাম, সেম বাদাম আছে, এই ট্রেনে বাজে নিয়ে আসে যে ওইটাই বাদাম। আর এই বাদামের মালিক ওই জায়গায় বেরিয়েছে, ওই যে মালিক, মালিকরা দেখায় আপনাদেরকে একবার, ওই যে মালিক এনে বসেছে, মানে পাহাড় দিবার নিচে খেতে। এটা হচ্ছে বাদাম ক্ষেত, আপনারা দেখুন পুরাটা পুরা চর কাবার করে একটা বাদাম ক্ষেত করছে। জুম করে দিতেছি, আপনারা দেখে নেন, আপনারা দেখুন মজার করে। আর বালু আর বালু আর বালু, দেখুন কত বড় নদী, কিন্তু চর পড়ে রয়েছে, মানে শুকাই রয়েছে, পানি নাই, নদীর পানি খুব কম।
নদী আছে।
তো ও বহুত ভিতরে আছে নদীটা, ওই দিকে ওই পাশে আছে, ঠিক ওই পাশে। আমার যাওয়াটাই ভয় লাগে, বহুত দূর।
বাদাম ক্ষেত
এটা একটা বাদাম ক্ষেত এই চরের, পুরা বাদাম, বাদামের দুনিয়া রে, এটা বাদাম, বাদাম আর জোয়ারের দুনিয়া না। এটা হচ্ছে বাদাম, বাদাম কাঠ বাদাম। এটা কি বাদাম কয় দিদি? দিদি এটা কি বাদাম কয়? কাঠ বাদাম, কাবলি বাদাম।
কাবলি বাদাম।
আচ্ছা এই যে এটা হচ্ছে কাবলি বাদাম, পুরা খেতে থেকে উড়াইছে, উড়াইয়া দেখুন এই যে যারা জোড়া করে বাইসা বাইক করতেছে ভালো ভালো। দিদি এটা কি চর কয়?
আগলার চর।
আগলার কি?
আগলার চর।
আগলার চর। আচ্ছা আচ্ছা আচ্ছা, আগলার চর বলে কয়। এটা দিদি গো বাসা এই জায়গায় আছে না? দিদি এটা নদী, নদীর নামটা কি? নদী
বড় চরের নদী।
বড় চর নদী। আচ্ছা ঠিক আছে, তো আপনারা শুনলেন দিদি কয়ে দিল আগলার চর, আর এটা হচ্ছে বড় চর নদী না, বড় চর নদী। আমি এরকম একটা চরের ভিতরে আছে দেখুন, একটা চরের ভিতরে এমন এক কোনো জায়গায় বাড়ি ঘর নাই, এই জায়গায় বাড়ি ঘর আছে বহুত ভিতরে ভিতরে আছে। মাকই খেত, মাকই খেত, মাকই খেতে ফেমাস না কাকু? কেন এনে গো এনে ক্ষেতের মেন ক্ষেত কি করে? ধান ক্ষেত তো করে না আপনার কাছে ধান খেত তো চল না না?
না না, ধান খেত চলো, এখন করবো কিছু দিলে।
আচ্ছা, অন করবো কিছু করে, ধান খেতে টাইম আছে, ইজি ধান করবো তাই না?
হ্যাঁ
আর এটা মেন ক্ষেত এই দিনে মানে ওই যে কি কয় জোয়ার, এটা মেন না জোয়ার।
হ্যাঁ, জ্বর।
আর এবার কাঠ বাদাম ক্ষেত কয় যে কি বাদাম জানি করে, কাউলি বাদাম, কাউলি বাদাম করে, এটি মেন মানে ক্ষেত খোলা করে কৃষক না?
কাবলি বাদাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, এটা আমি দেখ পাইছিলাম, ঘুরে বেড়াইছিলাম আমরা। আপনার নাম কি?
সার।
শহর আলী।
হ্যাঁ
আচ্ছা, আপনার ক্ষেত খোলা তো আপনার আছে?
হ্যাঁ, আছে, যে সেটা খেত আছে, মাকে খেত আছে।
আচ্ছা, সরিষা ক্ষেত করছে, এই যে কাকু এটা ক্ষেত করছে, এত মজাদার ক্ষেত হয়েছে আপনার, দেখুন কি সুন্দর ক্ষেত হয়েছে। আর এই যে দেখুন মাকই ক্ষেত, মাকই ক্ষেত, এত মজা মজার মাকই হয়ে রয়েছে, এই যে ফুল ধরে রয়েছে, ফল ফুল ধরে রয়েছে একসাথে। হম কি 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 সিস্টেম বাইক চালা, পুরো বাইকটা লোট আছে মেশিন টেশিং এ। একবার দেখে নেন আপনারা, কমসে কম ভালো করে দেখুন। ও সেলোট, এই জায়গার মানুষকে সেলোট দিলাম আমি, এত মজা ভালো। আরে ভালো মানে কিভাবে বাইক চালায়, বুলেট বাইক নিয়ে, বাহ। নাম কি গো? এ শর্মাইছে। তোমার নাম কি? তোমার নাম?
আমার নাম হামিদুল ইসলাম।
হ্যাঁ, হামিদুল ইসলাম।
করে।
যাও যাও আগে যাও, এত ভালো মধ্যে কষ্ট করতেছ না বাবা। তোমার নাম কি?
শেখপুরি।
ও শোনা, যাও। ও হিরো, চালাই যাও, চালাই যাও, চালাও চালাও, কামাবো না।